বেশিরভাগ মানুষ রয়েছে আমরা যে ফেসবুক প্রোফাইল ইউজ করি, আর ফেসবুক প্রোফাইল যেটা সেটা আমরা কিন্তু পেজ বানিয়ে রাখছি, ঠিক আছে? তো পেজ বানিয়ে রাখছি সেই জন্যই কিন্তু আমরা ইনকাম করতে চাই, আমাদের প্রোফাইলটা গ্রো করতে চাই। তো আপনার প্রোফাইল গ্রো হবে না ওই কাজটি যদি না করেন। কাজটি কিভাবে করতে হয় সম্পূর্ণ প্রসেস মোবাইল স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেব। এবং আরেকটি ইন্টারেস্টিং বিষয় রয়েছে, আপনার পাঁচ হাজারের উপর ফলোয়ার্সও আসছে না, দুইটি সেটিংস দেখিয়ে দেব। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। তো আমি বেঁকে চলে যাই, প্রথমের সেটিংসটা দেখিয়ে দিই, লাস্টের যে সেটিংস খুবই গুরুত্বপূর্ণ সেটিংসটা কিভাবে করতে হয় সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেব। প্রথমে আপনি কি করবেন, এখান থেকে আপনার ফেসবুক এইভাবে ওপেন করে নেবেন। আপনার প্রোফাইল যদি থাকে প্রথমে আপনি এটা চেক করে নিতে হবে। আপনার প্রোফাইলের উপর ট্যাপ করবেন, দেন এখান থেকে থ্রি ডট রয়েছে এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের দেখতে হবে এই জায়গার মধ্যে টার্ন প্রফেশনাল মোড অফ। যদি এখানে অফ লেখা থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার প্রোফাইল যেটা সেটা কিন্তু পেজে কনভার্ট হয়ে গেছে। আর যদি এখানে অন করা থাকে, মানে অন লেখা থাকে, তাহলে কিন্তু বুঝতে হবে আপনার প্রোফাইল যেটা সেটা কিন্তু এখনো প্রাইভেট রয়েছে। আপনি এটার মধ্যে টাচ করে কিন্তু মানে অন করে দিতে হবে। অন করে দিলে কিন্তু আপনার পেজে কনভার্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনার ফলোয়ার্স একটু বাড়বে। আপনি বরাবর কাজ করে যাবেন, হান্ড্রেড পারসেন্ট আপনার পেজটা গ্রো হবে, প্রোফাইল যেটা সেটা। এবার দুই নম্বর সেটিংস, তার আগে কিন্তু আপনি ওই সেটিংসটি করে নিতে হবে, ঠিক আছে? তো পরে নিলেও চলবে, সমস্যা নেই। তো চলুন দেখিয়ে দিচ্ছি সেই সেটিংসটা, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বারবারও বলছি আপনারা স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখেন, তারপর কাজটা অ্যাপ্লাই করেন। তো সেটা করার জন্য আপনি কি করতে হবে, আবারও কি করবেন, আপনার প্রোফাইলের উপর টাচ করবেন, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন অ্যাবাউট নামের অপশন, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে আবারও একটু স্ক্রল ডাউন করলে এখানে আপনারা পেয়ে যাবেন, এখানে দেখতেই পাচ্ছেন চার হাজার নয়শো নিরানব্বই জন রয়েছে। আর এখানে কত রয়েছে, এটার মধ্যে আমি যদি টাচ করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার নাইনটি সিক্স রয়েছে, ঠিক আছে? বাকি ফলোয়ার্স যেটা সেটা কোথায় গিয়েছে, ঠিক আছে, সেটা চেক করুন। সেটা চেক করার জন্য আপনি কি করবেন, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে অ্যাবাউট নামের অপশনটা, এটার উপর টাচ করবেন। এটার উপর টাচ করে দেওয়ার পর নিচের দিকে চলে আসলে আপনারা এখানে পেয়ে যাবেন সি অল ফ্রেন্ডস, আপনি এটার উপর ট্যাপ করবেন। আবারও এখানে দেখিয়ে দিচ্ছে যে চার হাজার নয়শো নিরানব্বই জন। আপনি কি করবেন সেটা চেক করার জন্য আপনি ম্যানেজ নামের অপশন এটার উপর ট্যাপ করবেন। এইটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন এই যে রয়েছে লাস্ট ইন্টারেস্ট উইথ, এটার উপর ট্যাপ করবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন এই যে দুইশো সেভেন্টি সিক্স রয়েছে, তারা কিন্তু নব্বই দিনের ভিতর আপনার প্রোফাইলে কিংবা আপনার কোনো ভিডিওর মাধ্যমে কিংবা আপনার কোনো ফটো যেটা আপনি পোস্ট করেছেন তারা কিন্তু দেখেনি, এক কথায় হচ্ছে তারা কিন্তু ফেসবুকের মধ্যে অ্যাক্টিভ নাই, ঠিক আছে? সেই জন্য কিন্তু আপনার ফেসবুক নিজে থেকেই বুঝতে পারছে যে আপনার প্রোফাইলটা আসলে একটু নর্মাল হিসেবে রয়েছে, ঠিক আছে? তো আপনারা কি করবেন, তাদেরকে এখান থেকে আনফলো করে দেবেন। তাদেরকে যদি আপনি আনফলো করে দেন তাহলে কিন্তু আপনার বাদবাকি যারা রয়েছে তারা কিন্তু অ্যাক্টিভ ফ্রেন্ডস রয়েছে, ঠিক আছে? সেই ক্ষেত্রে তাদেরকে যদি আপনি আনফলো করে দেন তাহলে কিন্তু আপনার ওই যে বাকি যেটা দুইশো সেভেন্টি সিক্স আপনি আনফলো করে দেবেন, ওই দুইশো সেভেন্টি সিক্স কিন্তু স্পিডের গতিতে বাড়বে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা আনফলো করবেন কিভাবে, এই যে পাশে দেখতে পাচ্ছেন এটার উপর টাচ করবেন, তারপর এখান থেকে দেখতে পারবেন আনফলো রয়েছে, এটার উপর ট্যাপ করে দেবেন, এই দেখতে পাচ্ছেন এখানে পঁচাত্তর চলে আসছে, দুইশো পঁচাত্তর, ঠিক আছে? তো ওইভাবে কিন্তু বাকি যতটা রয়েছে আপনি আনফলো করে দেবেন, তারপর কিন্তু আপনার প্রোফাইল যেটা রয়েছে সেটা গ্রো হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো ওই কাজটি করে নেবেন। তো আশা করছি ভিডিওটা খুবই ইন্টারেস্টিং বুঝতে পেরেছেন। যারা নতুন ইউজার তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে দেবেন, আবারও বলছি। আর যদি ভালো লাগে থাকে তাহলে ছোট ভাইয়ের পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।